নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ জানি বড়দিন দু একদিন হলোই কেটে গেছে, আসলে আমার ভিডিও তো একটু লেটেই পোস্ট হয়, একটু আমার সময় লেগে যায়, তাই জন্য আর দিনের দিন পোস্ট করতে পারি না, তার জন্য অনেক অনেক সরি। তবে হ্যাঁ, এটা যেহেতু 25শে ডিসেম্বরের দিনটি, সারাদিন আমি আজকে কী করব সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আজ কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, কিছু বাসি কাজ সারা হয়েছে আর কিছু হয়নি, সেসব তো হবেই। তার আগে ভাবলাম একটু চা খেয়ে নেওয়া যাক, আর তারই মধ্যে দুধের সরটাকেও তুলে রাখলাম। আসলে এটা ঘি বানানোর জন্য রোজ একটু একটু করে তুলে নিচ্ছি। আর এদিকে আমাদের চাটাও হয়ে গেছে, আর আগে চাটা খেয়ে নিই, তারপর নাহি অন্য কাজগুলো করব। ঘড়িবাবু ওদিকে 10টা টিকটিক করছে, এদিকে আমার ছোট্ট বাবাটার এখনও ঘুম ভাঙেনি, সে এখনও ঘুমিয়ে রয়েছে। আমাদের চা খাওয়া হয়ে গেছে আর আমি আবারও চলে এসেছি রান্নাঘরে জলখাবারটা বসাতে। আজকের জলখাবারে রয়েছে ঝাল সুজি। এটা আমার ভীষণ প্রিয় একটি রেসিপি, শীতকালে বিশেষ করে এটা খেতে এতটাই ভালো লাগে। এর মূলত দুটো কারণ আছে, মটরশুঁটিটা এই সুজিটাতে পড়ে বলে সত্যি অপূর্ব খেতে লাগে। তাই চলুন আপনাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি। এদিকে আমাদের সুজিটা কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, একটু বাটার দিয়েছি, ঘি শেষ হয়ে গেছিলো তাই বাটার দিয়েই ভেজেছি। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে এর মধ্যে কিছু সবজি দিয়ে দিচ্ছি, এই যেমন আলু, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলোকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিতেই পছন্দ করি। এগুলো সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে, তাতে আমি টমেটো কুচো দিয়েছি। এখন সুজিটাকে আগে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এই যে হাতেতে জল নিয়ে জলটা ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। একবারে সমস্ত জল দিলে সুজিটা একদম দলা পাকিয়ে যায়, খেতে একটুও ভালো লাগে না। আর এই সুজিটা যতটা ঝরঝরে হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এটার একটাই ট্রিক, এমনি হাতের সাহায্যে জলটা নিয়ে ছিটকে ছিটকে দিতে হবে আর পুরো ঝরঝরে হয়ে থাকে। আর একটু নুন আর মিষ্টি দিয়েছি পরিমাণ মতন, তাহলেই রেডি আমাদের ঝাল সুজি। উপর দিয়ে একটু শসা কুচানো, একটু স্প্রিং অনিয়ন।
আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আরও একটু টমেটো কেচাপ আর একটু ভাজা বাদাম। এতেই যা খেতে সুন্দর লাগে না এই ঝাল সুজিটা, আমার তো ভীষণ প্রিয়। কার কার তোমাদের প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আগে এটা খেয়ে নিই, তারপর আবারও ঘরের অনেক কাজ করতে হবে। তার আগে আমি যাব কর্তামশাইকে জলখাবার দিতে। তার মধ্যে আমার এই ছোট্ট বাবাটাকে খাওয়ানোটাই হচ্ছে বড় চাপের একটা বিষয়। তো যাই হোক, আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। এরই মাঝে অনেকটা সময় কেটে গেছে। কর্তামশাইয়ের জন্য জলখাবারটা ভরে নিয়ে চলুন তাকে দিয়ে আসি, আর আপনারাও সাথে চলুন। সবার আগে এসেছি আমি একটু ফলের দোকানে, কয়েকটা জিনিস নেওয়ার আছে, যেহেতু বিকেলে কেক বানাবো তাই। তারপর এই যে জেঠুর দোকান থেকে একটু টক দই নিয়েছি, টক দইটা দিয়ে একটা রেসিপি বানাবো, নিশ্চয়ই শেয়ার করব। আর এই যে আমার কর্তামশাইয়ের দোকান থেকে দু একটা সবজির প্রয়োজন ছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। তারপর চলুন সোজা যাওয়া যাক বাড়ি। এই সময়টা আমার কাছে এতটাই মানে তাড়াহুড়োর মুহূর্ত, মানে আমি হয়তো বলেও বোঝাতে পারবো না, কারণ ঘড়ি তো আর আমার জন্য দাঁড়িয়ে থাকবে না, ঘড়িতে তো সময় এগিয়েই চলেছে, তারই মাঝে অনেক কাজ করতে হয়। তো সবার প্রথমে আগে ভাবলাম কাচাকুচিটা সেরে নিই, যেহেতু আবার রোদটা একটু পরেই চলে যাবে, তখন আবার এগুলো শোকাবে না। আর এই দিকে আমার ছোট্ট বাবাটা এই যে ছুটে ছুটে খেলে বেড়াচ্ছে, আর ওকে তো দেখতে ভীষণই ভালো লাগে। কাজের ফাঁকে ফাঁকে ওকেও দেখছি। আর এই ব্যাটাটা এত দুষ্টু, দেখুন তো ইচ্ছা করে ড্রেনের দিকে পা দিচ্ছে, যদি পড়ে যায় বলুন তো, আপনারাই বলুন, আমার ছেলেটা যে কি প্রচুর দুষ্টু, মানে আমি আপনাদের কি বলে বোঝাই। সারাদিন ও দুষ্টুমির মাঝে মাঝে কাজ করতে করতে না কটা থেকে কটা বেজে যায় আমি নিজেই বুঝতে পারি না। এখন এবার চলে এসেছি ঘর দোয়ার মোছামুছি করতে, তো চলুন এই কাজটাও সেরে ফেলি। ঠাকুর ঘর মুছে এখন এই যে রান্নাঘরে পা বাড়িয়ে দিয়েছি, এখন রান্নাঘরটা মুছে নেব। আর এই সমস্ত কাজগুলো করতে করতে ঘড়িতে যে কটা থেকে কটা বেজে যায় ধ্যান তো থাকেই না। সব সময় যেন মনে হয় কোনো না কোনো একটা প্রতিযোগিতায় আমি নিজের নামটা লিখিয়ে রেখেছি, সারাদিন যেন দৌড়ে বেড়াচ্ছি, এই কাজ সেই কাজ, এইসব করতে করতে না মাঝে মাঝে এক এক সময় ভীষণ আমি হাঁপিয়ে উঠি, কিন্তু হ্যাঁ তার মধ্যেও মুহূর্তগুলোকে এনজয় করি। এরই মাঝে কিন্তু অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। দুপুরে রান্না বান্না সেরে স্নান সেরে এই যে পুজো দিতে বসেছি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে আমার পেজটাকে ফলো করতে পারেন।
এই মুহূর্তে মা আর ছেলে মিলে ভগবানের সেবা করতে ভীষণভাবে ব্যস্ত। তা আগে পুজোটা সেরে নিই, তারপর না হয় আপনাদের সঙ্গে আবারও কথা বলছি। কি ভাবছেন হঠাৎ করে দৌড়াচ্ছি কেন? আসলে আমার ছোট্ট বাবাটাকে খাওয়ানোটা না ভীষণ একটা চাপের বিষয়। দেখুন তো দুপুরে খাওয়া দাওয়া নিয়ে কীরকম জোড়াজোড়ি চলছে। ছোট্ট বাবাটিকে খাইয়ে ঘুম পাড়িয়ে তবেই এসেছে দুপুরে খাবার দাবার বাড়তে, তবেই আমি খেতে পারি। ও ঘুমিয়ে গেছে বেচারা। আর এখন এই যে দুপুরের ভাত, আলু পোস্ত, একটু ভেজ ডাল বানিয়েছিলাম, নারকেল ভাজা, আর এই যে পাবদা মাছ দই সর্ষে বাটা দিয়ে ভীষণ খেতে ভালো লাগে। নিশ্চয়ই একদিন রেসিপিগুলো শেয়ার করবো, আজকে আর শেয়ার করা হয়নি। ঘড়িতে কিন্তু প্রায় প্রায় 3:30 বাজে, আর এখন আমি সবে সবে দুপুরের খাবার খেতে বসছি। অনেকটাই লেট হয়ে গেছে জানি। তো খাওয়া দাওয়াটা সেরে নিই ততক্ষণ। আপনাদের তো আগেই দেখিয়েছিলাম আমি ফলের দোকানে গেছিলাম, সেখান থেকেই কমলা লেবু, চেরি ফল, কিশমিশ, খেজুর অনেক কিছুই এনেছি। তো এগুলো কেক বানানোর জন্য একটুখানি কমলা লেবুর রসের মধ্যে ভিজিয়ে রাখছি। তবে এটা সারা রাত্রি ভিজালে ভালো হতো, তবে হাতে কম সময়, বেশিক্ষণ আর কি ভিজানো গেল না। এই আর কি, এই যে এখানে নিয়েছি একটু খেজুর, চেরি, কিশমিশ আর টুটি ফুটি লেবুর রসের মধ্যে ভীষণ ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু সন্ধ্যের সময়, বিকেলে ঝাঁটা দেওয়া হয়ে গেছে, তারপরে ঠাকুরের পুজো করা হয়ে গেছে। তারপরে এসেছি যে কেক বানাতে। কর্তামশাই এখনও কাজ থেকে ফেরেনি, আর আমার ছোট্ট বাবা তো সেই দুপুরবেলা ঘুমিয়েছে, এখনও ঘুমাচ্ছে। তো সবার প্রথমে কেকটা বানানোর জন্য আমি এখানে একটু ক্যারামেল তৈরি করে নিলাম। চিনিটাকে খুব ভালো করে মেল্ট করে নিয়েছি, তার মধ্যে একটু গুড় দিয়ে দিলাম, এতে করে রঙটা আরও ভালো হয়। তো তারপর একটু সাবধানতার সঙ্গে কিন্তু জল দিতে হবে, ভীষণ পরিমাণে ছিটকায়। তারপর একটু ভালো করে জাল করে নিয়েছি, আর এরকম ঠিক দেখতে লাগে। আর কয়েকটা ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি, যেমন কাজু বাদাম, আমন্ড বাদাম আর আখরোট। এখানে আমি কেকটা বানানোর জন্য এই যে চায়ের কাপ ব্যবহার করছি। তো চায়ের কাপ মেপেই 1.5 কাপ চিনি, 1 কাপ দুধ আর 1 কাপ রিফাইন তেল খুব ভালো করে এখন গুলে নেব, যতক্ষণ না চিনিটা খুব সুন্দরভাবে গুলে যায়। তারপর এর মধ্যে আমি 4 কাপ মতন ময়দা দিচ্ছি। তো পরিমাণটা একটু এদিক ওদিক হতে পারে, আমি আমার মতন করেই দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপ মতন গুঁড়ো দুধ। তারপর এই যে ভেজানো ফলগুলো, এটাতে রয়েছে চেরি, কিশমিশ, একটুখানি টুটি ফুটি আর হচ্ছে খেজুর। আর এখানে দিয়ে দিলাম দারচিনি গুঁড়ো, আদা গুঁড়ো আর ভ্যানিলা এসেন্স। তারপর সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, এই যেমন কাজু বাদাম, একটু আখরোট, একটুখানি আমন্ড বাদাম। তারপর ক্যারামেলটা দিলাম, একটু খুব ঘন মনে হচ্ছিলো তাই একটু দুধ দিয়ে খুব ভালো করে গুলে নিয়েছি। আর আমি এখানে সাধারণ একটা সিলভারের গামলা নিয়েছি, সেটাতে একটু তেল দিয়ে উপর থেকে একটুখানি ময়দা কোট করে দিলাম। তো এটাই ব্যবহার করব কেকের জন্য। আর এখানে যে বেকিং পাউডার, বেকিং সোডা আর ভিনিগার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর খুব তাড়াতাড়ি এটা মিক্স করেই ঢেলে দেবো, বেশিক্ষণ লাগলে কিন্তু বেকিং সোডার যে কাজটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
এখন কেকের গামলার মধ্যে সমস্ত কেকটাকে দিয়ে দু একবার একটু ঠোকা মেরে নিতে হবে, তাহলে করে এর মধ্যে যে ভেতরে হাওয়াটা থাকে সেটা বেরিয়ে যাবে। আর আমি এখানে কড়াইটা 10 মিনিট খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম টু লো হিটে রেখে মিনিমাম আধা ঘন্টা আমি বেক করে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে। এর উপর দিয়ে একটু ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। এখনও এটা আধ ঘন্টা মতন বেক করে নেব। আর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। তো এটা যতক্ষণ হচ্ছে কিছু কাজ থাকে, এই যে যেমন কর্তামশাই এখন বাজার থেকে এসেছে, দেখছি কিছু সবজি এনেছে, তো সেগুলোই আর কি ঢালাঢালি চলছে। যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখবো, আর যেগুলো এই ঝুড়িটাতে রাখা সেগুলো সমস্তটা ঝুড়িতে যেমন সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। ছোট্ট বাবাটাও ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই চলে এসেছে সোজা রান্নাঘরে। তাহলে চলুন আগে আপনাদের কেকটার সম্বন্ধে আপডেট দিই। তো কেকটা এখানে খুব ভালো মতন বেক হয়ে গেছে, একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিলাম। কেকটাকে এখন এই যে গামলাটা থেকে আমি একটু আনমোল্ড করে নেব। আর জীবনে প্রথমবার আমি কেক বানিয়েছি, এর যে খুশি আমি কি বলে বোঝাবো, এতটা সাকসেস পাবো আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর ফুলবে। আর কেকটা এত সুন্দর নরম হয়েছে যেন মনে হচ্ছে আমার ছোট্ট বাবার গালগুলোতে আমি হাত দিচ্ছি, এতটা তুলতুলে করছে। আর কেকটি কিন্তু খেতেও অপূর্ব ছিল। আর আপনাদের দেখাই দেখুন কত সুন্দর বেক হয়েছে, খুব সুন্দর বানিয়েছি। আর এইভাবে আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন যদি আপনারা বানাতে চান। জীবনে প্রথম আমি ভয়কে জয় করলাম। ভীষণভাবে ভয় পেতাম যে কেক কীভাবে বানাবো, ঠিক হবে না হবে। প্রথমবারেই যদি এতটা সাকসেস পাই বানাতে বানাতে, আশা করছি এর থেকেও ভালো কেক বানাতে পারবো। 25শে ডিসেম্বর উপলক্ষে বাবা এখানে আমার প্রিয় আমিতি দিয়ে গেছে আর গুড়ের মিষ্টি দিয়ে গেছে, তো এখন সেটাই এনজয় করা হচ্ছে। আমি আর আমার ছোট্ট বাবাটা এই আমিত্তিটা শেয়ার করে খাবো, সঙ্গে কর্তামশাইকে দেবো, তারপর আবার কর্তামশাইকে কেকটাও কেটে খাওয়াতে হবে। আমি তো টেস্ট করে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।